আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। Welcome to my channel Alomgir vlog. আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই দেখেন হিনু, এটা হইলো আপনি DM 100 4 cylinder Hino. আপনার ওই যে 3000 কেজি বাচ্চা হিনু গাড়িগুলি আছে না, 3000 কেজি, ওইটার গোচ্ছার বেবেল সেট বিক্রি করতে আছে। 22 দাঁতের, এক্সেলের দাঁত হলো 22 দাঁত, একটা এক্সেল ও ভিতরে বেবেল সেট। অবশ্যই ভিডিওটা যদি আমার ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন ও সাবস্ক্রাইব দেবেন, বেল বাটনে একটা টিপ দিবেন। সকল প্রবাসী ভাইয়েরা, সকল ঢাকায় ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ও বেশি বেশি লাইক দিবেন ও সাবস্ক্রাইব দেবেন, একটা বেল বাটনে টিপ দিবেন। Welcome to my channel Alomgir vlog. আপনাদের ভিডিও যদি ভালো হয় তাহলে আমাদের সার্থক, ভিডিও যদি ভালো হয় তাহলে আমাদের সার্থক। অবশ্যই আমাদের পাশে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ও বিজ্ঞাপন সহ দেখবেন। আপনাদের বিশেষ অনুরোধ জানাচ্ছি। Welcome to my channel Alomgir vlog. পুরান ঢাকার 2 নং নবাবপুর রোড, জাপানি মার্কেট, আনাম হোটেল থেকে প্রতিদিনের মতো ভিডিও ছাড়ি। Welcome to my channel Alomgir vlog. দেখেন এটা হিনুর DM 100 বাচ্চা হিনু পিক আপ গাড়িগুলি আছে না, পিক আপ, ছোটো পিক আপ, ওই পিক আপের এটা হলো এক্সেলের দাঁত হলো 22 দাঁত। অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে আমাদের বেল বাটনে একটা টিপ দিবেন, একটা লাইক দিবেন। এখানে হিনো ইসুজু মিৎসুবিশি গিয়ার বক্সের পার্টস বিক্রি হয় ও মেরামত হয় 2 নং নবাবপুর জাপানি মার্কেট হোটেল আনামের নিচে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন, বিজ্ঞাপন সহ দেখবেন। অবশ্যই ভালো লাগবে ও বেশি বেশি লাইক দিবেন ও আমাদের পাশে বেল আইকনে একটা টিপ দিবেন, সাবস্ক্রাইব করবেন বেল আইকনে টিপ দিয়া। Welcome to channel Alomgir vlog. অবশ্য ভিডিওটা শেষ পর্যন্ত থাকবেন, আমার বিজ্ঞাপন সহ দেখবেন। রঙের দুনিয়া আমি চাই না, চাই না, রঙের দুনিয়া আমি চাই না। নিষ্ঠুর সমাজ, নিষ্ঠুর দুনিয়া, কিচ্ছু না রে ভাই। যতক্ষণ টাকা আছে ততক্ষণ আপনার মায়া মহব্বত, আত্মীয় স্বজন, পাড়া পড়শি, বন্ধু বান্ধব সবাই আপনার খোঁজ নেবে। টাকা নাই কেউ খোঁজ নেবেন না। আপনার সারা ঢাকা শহর ঘুরবেন, কেউ আপনার 10 টাকা দিয়ে জিজ্ঞাসা না। যখন আপনার টাকা থাকবো সকলে জিজ্ঞাসা। দেখেন এটা ক্যাটের সেলফ, এটা হলো কাটার ফেলাই ক্যাট আছে না, ক্যাটের, আর এটা হলো ক্যাটের সেলফ। এটা পেলোডার, বড় পেলোডারের কাটার ফেলাই ক্যাট। এটা হচ্ছে আপনার ফিল কয়েল গেছিলো গা ব্যান্ডেজ পিনামের, আর কন্ট্যাক্ট সুইচ মিস করছে, এটা ঠিক করতে আছে। দেখেন আমাদের জাপানি মার্কেটে এটা হলো পাম্পের দোকান, কেমন ডিজেল পাম্প মিরাজ ভাই দোকানে বর্তমান মালিক। অবশ্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, বিজ্ঞাপন সহ দেখবেন। Welcome to my channel Alomgir vlog. এই যে মিরাজ ভাই কেমন ডিজেলের মালিক। এটা পাজারুর পাম্প, অনেক ওল্ড মডেল, এটা পাজারু ওল্ড মডেল গাড়িগুলো আছে না, ওই গাড়ির পাম্প এটা। এটা খুইলা একটু মেরামত করে দিছে, প্লেঞ্জার প্লেঞ্জার বদলা দিছে। অবশ্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, বিজ্ঞাপন সহ দেখবেন। Welcome to my channel Alomgir vlog. ও যেটা বলতেছিলাম, বাইরে দুনিয়া কিচ্ছু না ভাই, আপনি খালি পকেটে সারাদিন ঘুরবেন, কেউ জিগাবো না। যখন আপনি পকেটে টাকা থাকবো, হাজার হাজার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাই আপনার খোঁজ খবর নেবো, কিরে কই যাইতাছ, দুপুরে খাইছিলি, সকালে নাস্তা করছস। আর যখন টাকা থাকবো না, নিজের কাছের লোক আপনার চিনবো না, ভুলে যাবো। ওই আস্তে করে মুখটা ডেকে যাবো গা, দেখা হলো যদি তাকে টাকা দেওয়ান লাগে, দেখা হলো যদি কিছু খিলাইতে হয়। এই হলো নিষ্ঠুর সমাজ। খালি পকেটে সারাদিন ঘুরবে, কেউ জিগাবে না, ভরা পকেটে সবাই জিগায়। একমাত্র নিঃস্বার্থ আমার আল্লাহ আপনার সকল বান্দারা দিতেছে, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সকলে দিতেছে, নিঃস্বার্থে দিতেছে আমার আল্লাহ। আল্লাহ একবার। বড় স্বার্থ পৃথিবী, স্বার্থপর দুনিয়া, কিচ্ছু না ভাই। আপনি সকালে চোখ না খোলা বললে দুপুরে মাটি দিয়ে দেবো, দুপুরে চোখ বন্ধ থাকলে সন্ধ্যায় মাটি দিয়ে দেবো, পরের দিন ভুলেই যাব। কই কই আইলেন, কই চলে গেলেন, কই আবার আসবেন, কই আছিলেন, কই আইলেন, আবার কই চলে যাবেন। মৃত্যুর কথা সব সময় স্মরণ রাখবেন। কুল্লে নাফসিন জাইকাতুল মউত। আপনাদের একটা বিশেষ অনুরোধ জানাতে চাই, এই তাবৎ প্রচণ্ড গরমের থেকে বাচ্চা পোলাবেন রাস্তা ব্যয় করবেন না, বাড়ি ঘরে একটু নিরাপদ স্থানে থাকবেন, বেশি বেশি তরল খাবার খেলাবেন, ঠান্ডা পানি থেকে বিরত থাকবেন। সকল বাচ্চাদের তরল খাবার খেলাবেন, ঠান্ডা পানি থেকে বিরত থাকবেন। প্রয়োজন পড়লে বাড়িতে বাইরবেন, প্রয়োজন সহ ছাতা সহ বাইরেবেন, নাহলে বাইরেবেন না। বাচ্চা পোলাবেন নিয়ে রাস্তা বেরিলে ছাতা সহ বেরিবেন। আর রাস্তার আবি যাবি জিনিস খাবেন না, জায়গা জায়গা শরবত বিক্রি করে এটি খাবেন না, এটি দূষিত শরবত, পানি দূষিত না, মিনারেল ওয়াটার পানি না, যার কারণে অনেক ধরনের সমস্যা হয় রাস্তাঘাটে খাইলে, খাইবেন না। অবশ্য ভুল ভ্রান্তি হলে ক্ষমার দৃষ্টি দেখবেন। Welcome to my channel Alomgir vlog. অবশ্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এটা হলো বাচ্চা হিনু ডায়না মডেল ছোটো পিক আপ, 22 দাঁতের অ্যাক্সেল, বেবেল সেট হলো 22 দাঁত, এটার অ্যাক্সেলের দাঁতও 22 দাঁত। রঙের দুনিয়া আমি চাই না, চাই না, রঙের দুনিয়া আমি চাই না।
কিচ্ছু না ভাই, কিচ্ছু না। সমাজ বড় নিষ্ঠুর সমাজ, বড় নিষ্ঠুর সমাজ রে ভাই। আত্মীয় স্বজন, বাপ মা, ভাই বেড়াদার, আজকাল বাপ মা আগের মতো নাই। যতক্ষণ বাপ মারে টাকা পয়সা দিয়ে সাহায্য করবেন, ভালো বাজার দিনে যাবেন, এক নম্বর কাতারে আপনি থাকবেন। আর যখন আপনার পকেটে টাকা থাকবে না, বাপ মা আপনার থেকে আলাদা হয়ে যাবে। তোর এই পোলা আমার বালা না, আমার ওই পোলাই বালা। বড় নিষ্ঠুর সমাজ রে ভাই, বড় নিষ্ঠুর সমাজ। 10 মাস 10 দিন না খেয়ে টাকা ছাড়া কিচ্ছু চেনে না, এই হলো সমাজ। যাক, আল্লাহ সবার তৌফিক দান করে, খেদায় দান করুক, আমিন। অবশ্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। সকল গিয়ার বক্স এখানে পার্টস পাওয়া যায়। হিনো, ইসুজু, মিক্সুমিসি যন্ত্রাংশ পার্টস বিক্রি হয়, মেরামত করা হয়। 2 নং নবাবপুরের জাপানি মার্কেট হোটেল আনামের নিচে। অবশ্য ভিডিওটা যদি আমার ভালো লাগে তাই আমাদের সার্থক। ও আমাদের বেশি বেশি কমেন্টস করে জানেন ভাই, কোনো ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কমেন্টস করেন বেশি বেশি। Welcome to my channel Alomgir vlog. সকল জাপানি গাড়ির পার্টস দোলাইখালে পাওয়া যায়, জাপানি মার্কেট হোটেল আনাম। আপনার এনকেয়ার, ক্যান্টার, আইচার, পোরো, পাটনা সব গাড়ির পার্টস পাওয়া যায় 2 নং নবাবপুর জাপানি মার্কেট আনাম হোটেল। অবশ্যই এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমাদের সার্থক। বেশি বেশি লাইক দেবেন ও বেল বাটনের আইকনে একটা টিপ দিবেন, তাহলে নতুন নতুন ভিডিও পাইবেন, আমাদের নোটিফিকেশন আসবে আপনাদের ভিডিওতে। বিজ্ঞাপন সহ আপনারা দেখবেন, অবশ্য ভালো লাগবে। বিজ্ঞাপন সহ দেখলে পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখতে পাবেন। অনেক সময় অনেকজনে কী করে, ভিডিও দেখে ঠিক আছে, বিজ্ঞাপন কেটে দেয়। বিজ্ঞাপনটা কাটবেন না, আপনাদের কাছে বিশেষ অনুরোধ জানাচ্ছি। বিজ্ঞাপন সহ আপনারা দেখবেন। আপনাদের কষ্ট করে ভিডিও বানায় বিজ্ঞাপন কাটবেন কেন ভাই? বিজ্ঞাপনটা প্রয়োজন আমাদের দরকার, বিজ্ঞাপন সহ দেখবেন। রঙের দুনিয়া আমি চাই না, চাই না, রঙের দুনিয়া আমি চাই না। এটা হিনো বাচ্চা, হিনো 4 সিলিন্ডার ছোট পিক আপ গাড়িগুলো ওই গাড়ি। অবশ্য ভিডিওটা শেষ পর্যন্ত আপনারা থাকবেন, আমাদের পাশেই থাকবেন। গরমে রাস্তায় প্রয়োজন ছাড়া রাস্তা বাচ্চা পোলাবেন নিয়ে বেরোবেন না। অভিভাবককে বলছি ভাই, বাচ্চাদের প্রয়োজন ছাড়া রাস্তা বের করবেন না। প্রয়োজন পড়লে ছাতা নিয়ে বেরোবেন, রাস্তার কোনো শরবত টরবত খাবেন না, ঠান্ডা পানি খাবেন কম। প্রয়োজন পড়লে ঠান্ডা কলসের পানি খাবেন, মাটির কলসের পানি ঠান্ডা থাকে, ওইটা উপকার আছে। ঠান্ডা পানি কম খাবেন। গরমে গরম ঠান্ডা খাইলে কাশি হয়ে যাবে, শরীর খারাপ হবে, জ্বর হবে, ঠান্ডা লাগবে। আমাদের জাপানি মার্কেট আনাম হোটেল দেখেন।
সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এটা হিনু বাচ্চা, হিনু ফোর সিলিন্ডার, ওই ছোটো পিক আপের। Welcome to my channel Alomgir vlog, welcome to my channel Alomgir vlog. রঙের দুনিয়া আমি চাই না, চাই না, রঙের দুনিয়া আমি চাই না। দেখেন আমির ভাই, ইসমাইল ভাই আস্তে আস্তে। আমি বড় বড় মোহাম্মদ আলমগীর আপনাদের মাঝে আছি। অবশ্য ভিডিওটা যদি ভালো লাগে তাই আমাদের সার্থক ভিডিও করে বেশি বেশি কমেন্টস করে আমাদের জানেন। ভিডিও ভুল হইলেও আমাদের কমেন্টস করে অবশ্যই জানাবেন ও বেল আইকনে একটা টিপ দিবেন। এটা চিতন বাচ্চা হেন ফোর সিলিন্ডার ছোট পিক আপ গাড়িগুলি। এখানে গিয়ার বক্সের নিচের মাল গোচ্ছা টেল আর ক্রাউন পাওয়া যায় ইসুজু মিক্সিমিক্সি হিনু। রঙের দুনিয়া আমি চাই না, চাই না, রঙের দুনিয়া আমি চাই না। এই যে ভেবে সেট বিক্রি করেছে, এটা 22 দাঁতের, 4 স্টার, 4টা স্টার, 2টা সাইড প্রিমিয়াম। বাচ্চা হেন 22 দাঁত। এটা ছোট ছোট পিক আপ গাড়িগুলি। অবশ্য আমাদের পাশে দেবেন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন ও বেল আইকনে একটা টিপ দেবেন। বাচ্চা হেন টেল কারণ হলো 9 দাঁতে বেড়েছে, 9 39, টেলের দাঁত 9 দাঁত, কেরানোর দাঁত 39, 9 39। অবশ্যই যে 22 দাঁতের এক্সেল, এটা 22 দাঁতের প্রিমিয়াম, 16 22 বাচ্চা হেনু। অবশ্যই যদি ভালো লাগে লাইক দিবেন ও বেল আইকনে টিপ দেবেন। আল্লাহ হাফেজ।